Trump, American president Trump, বেশিরভাগ সময় ট্রাম্পকে পাগলা বলে, পাগলা কত কিছু করে, কখন কি বলে ঠিক নাই, এরকম একটা ধারণা দিয়ে ট্রাম্পকে ব্যাখ্যা করার চেষ্টা করে অনেকে। সেই পাগলা ট্রাম্প একটা অদ্ভুত কাহিনী বলছে, দাবি জানাইছে। দাবিটা হলো এই, উনি তালেবানদের কাছে, তালেবান মানে যারা এখন আফগানিস্তানের ক্ষমতায় আছে, তালেবানদের কাছে দাবি করেছেন তালেবানরা যেন তাদের বাগরাম এয়ারপোর্টটা যুক্তরাষ্ট্রকে মানে আমেরিকাকে ফেরত দেয়। কি কাণ্ড কথা ভাই! বাগরাম এয়ারপোর্ট আফগানিস্তানের ভূখণ্ডের মধ্যেকার জিনিস এবং আফগানিস্তানের সম্পদ। এখন সেইটা ট্রাম্প দাবি করতেছে এটার জন্য ফেরত দেয়, মানে এটা কি? ব্রিটিশরা যদি বাংলাদেশে এসে বলে যে দেখো তোমাদের যত রেলওয়ে আছে, হ্যাঁ বুঝছো না, রেলওয়ে, এই সব রেলওয়ে কিন্তু আমার পেতে দেওয়া রেলওয়ে, বুঝছো, এখন সব রেলওয়ের মালিকানা দাও ফেরত, এটা বললে কেমন হবে? ভালো লাগবে না? আচ্ছা, আর একটা সহজ উদাহরণ দিই। এই যে চিটাগং পোর্ট, যেটা দিয়ে আমরা এখনো করে খাইতেছি, যেটা নিয়ে ইউনূস সাহেব এটাকে কাকে লিজ দিয়ে দিবেন সে ব্যবস্থা করতেছে, উৎপাতে বসে আছেন, ডিপি ওয়ার্ল্ডকে দিবেন কিনা হিসেব করতেছেন। সেই পোর্ট, এই পোর্টটা ব্রিটিশ বানাইছিল কবে? 1833, 1850-এর আশেপাশের সময় হবে, কেউ কেউ বলে 33, আমি লাস্টলি দেখে শুনে ফেলছি না, বাট ওরকম সময় 33 থেকে 50-এর মধ্যে ওটার সময়। তো এখন ব্রিটিশের যদি এসে বলে পোর্ট আমি বানাই দিছি, দাও ফেরত দাও, কেমন হবে? মজা হবে না? হেব্বি মজা হবে। তো ট্রাম্পের মজাটা হলো এরকম। এবার ট্রাম্প ক্ষমতায় এসে এই ধরনের মজা করতেছে। আমি অনেকবার বলেছি আপনাদেরকে যে কলোনি করে সারা দুনিয়াকে নিজেদের অধীনে এনেছে ইউরোপের পাঁচটা দেশ, ব্রিটিশ, ফ্রেঞ্চ, ডাচ, পর্তুগিজ আর স্প্যানিশরা। পর্তুগিজ আর স্প্যানিশরা ওই ল্যাটিন আমেরিকাতে আবদ্ধ ছিল, আর ব্রিটিশ আর ফ্রেঞ্চরা বাকিটা ভাগ করে নিছে। আর ডাচেরা মাঝে আসছিল, পরে হারাই গেছিল আমাদের এশিয়াতে, ইস্ট এশিয়াতে আসছিল, কিন্তু পরে টিকতে পারে নাই অন্য ব্রিটিশ আর ফ্রেঞ্চদের কারণে। এই পাঁচটার বিরুদ্ধে, অর্থাৎ কলোনি মাস্টারদের বিরুদ্ধে পজিশন নিয়েছিল আমেরিকা। কখন থেকে? সেকেন্ড ওয়ার্ল্ডের শুরু শুধু না, আমেরিকার জন্মের, আমেরিকার 176 সালে যখন স্বাধীন হয়, 1976, সরি, হ্যাঁ 1776, 1776-এ যখন স্বাধীন হয় তখন থেকে এই পর্যন্ত, স্বাধীনের পর থেকে আমেরিকানরা কলোনি করার বিরুদ্ধে, বিশেষ করে তার নিজ জনগণ কলোনির বিরুদ্ধে। কেন? তারা মনে করে ব্রিটিশরা তাদেরকে কলোনি করছিল বলেই আমেরিকার স্বাধীনতা দরকার ছিল।
ফলে কলোনি করলে কি খারাপ ক্ষতি হয় এটা তারা খুব ভালো জানে, সেই জন্য তারা নতুন করে আরেকটা দেশকে কলোনি করতে চায় না। এই জন্য হিস্ট্রি খুঁজে দেখেন, আমেরিকান হিস্ট্রিতে পাবেন ওই ল্যাটিন আমেরিকার বহু দেশকে, পড়শি বহু দেশকে তারা মাঝে মধ্যে 2-1 বছরের জন্য কোনো কোনো শাসক গিয়ে, কোনো কোনো ব্যবসায়ী গিয়ে ওটা দখল করছে। দখল করার পরে দেশের ভিতরে এত সমালোচনা শুরু হয়েছে, 1 থেকে 2 বছরের মধ্যে ছেড়ে পলায় চলে আসতেছে। আমেরিকার ভিতরেই কলোনি এত আনপপুলার ছিল। তাহলে সেই আমেরিকা এখন ট্রাম্পকে নিয়ে এই যে কলোনি মার্কা কথা বলতেছে, আপনি বুঝেন? সে মনে এই কথাগুলোর মানে হলো দুনিয়াতে কোনো আইন কানুন নাই, নিয়ম কানুন নাই, যেখানে জাতিসংঘের জন্মই হয়েছে যে কলোনি করা হারাম, কাউকে কলোনি অধীনস্থ করে নিয়ে আসাটা হারাম। এইটা জাতিসংঘের 1 নম্বর ভাষ্য। জাতিসংঘের জন্মের ইতিহাসের মধ্যে যে জন্ম ঘোষণা আছে তার মধ্যে এই কথাটা পাবেন যে কাউকে কলোনি করাটা খারাপ। এবং রুজভেল্ট এই শর্ত দিয়েই, এই নাকে খত দিয়েই সমস্ত এই যে 5টা কলোনি মাস্টার বললাম, এই 5টা কলোনি মাস্টারকে শর্ত দিছিল যে তোমরা যদি হিটলার হাতে মাইর খেতে না চাও তাহলে আমি তোমাদের বাঁচাবো, কিন্তু শর্ত একটাই, তোমাদেরকে হিটলার খতম হয়ে যাওয়ার পরে, যুদ্ধে বিজয়ের পরে তোমাদেরকে চুপচাপ কারোর সাথে কোনো তর্ক না করে স্ব স্ব কলোনিগুলাকে ছেড়ে চলে যাবা নিজের দেশে, একদম হাত পা ধুইয়া। এই কারণে ব্রিটিশে কেন চলে গেছিল ইন্ডিয়া ছেড়ে, তার উত্তর কোনো কমিউনিস্টের কাছে নাই। তারা মাথা কামায়, চুল ছিঁড়ে, কিন্তু তাদের স্টালিন বাবাজি এর উত্তর দিতে পারে নাই তাদেরকে। তার নিজেও জানে না, স্টালিন জানতো কিন্তু বলে নাই। জানতো কেন? কারণ রুজভেল্টের কাছে সবাই মিলে এই শর্তে, এই নাকে খত দিছিল তারা, যে যুদ্ধে জিতে গেলে হিটলার হাত থেকে তারা যদি মার খেতে না চায় তাইলে আমেরিকা তাদেরকে যে দিতে জিতাই দেবে, যা টাকা পয়সা লাগবে সব খরচ করবে, কিন্তু একটাই শর্ত, যুদ্ধে জিতার পরে কলোনি ত্যাগ করে চলে যেতে হবে। এই হলো কলোনি উচ্ছেদের প্রধান কারণ, মানে প্রধান ঘটনা। অথচ এই আমেরিকার ট্রাম্প এখন এসে বলতেছে, শুরু করছিল পানামা খালকে ফেরত দিতে হবে। দেখেন অ্যান্টার্কটিকা বা ওরকম কোন একটা জায়গায় কোন ভূমি এটা আমাকে ফেরত দিতে হবে, ওটা তো আমাদের। দেখেন এবারকার ট্রাম্প ক্ষমতা আসে এই কাণ্ড শুরু করছে। আর এখন বলতেছে বাগমারা এয়ারপোর্টকে তাকে ফেরত দিতে হবে। মজা না? লোকটা এত বেপরোয়া হয়ে গেছে। ও আর নেতানিয়াহু আসলে একই লোক। নেতানিয়াহু যেমন বলতেছে এই যত প্যালেস্টাইনদের মারে হালাম, এই ভূমি তো আমার, দখল করে নেব। দেখেন ঠিক সেম ল্যাঙ্গুয়েজে সেম আচরণ করতেছে এই ট্রাম্প। ও যেন জানেই না, আসলে জানে না, আমেরিকান হিস্ট্রি নিজেই জানে না, কলোনি উচ্ছেদের ক্ষেত্রে আমেরিকান রোল কি ছিল ও জানে না।
তাই এই দাবিটা করতেছে। আচ্ছা, সেটা গেল, কিন্তু কেন দাবি করছে? এই বাগমারা এয়ারপোর্ট নিয়ে সে করবেটা কি আসলে? দেখেন, এটা আর এক তামসা। প্রথমে অভিযোগ করছে যে দোষ হলো বাইডেনের, আগের প্রেসিডেন্ট। কেন? উনি আগের বার যখন ক্ষমতায় ছিলেন, প্রেসিডেন্ট হিসেবে আসছিলেন, ওইটারই শেষ বেলায় যেন আফগানিস্তান ছেড়ে চলে আসে আমেরিকানরা, ওর ব্যবস্থা করছিলেন, পদক্ষেপগুলো নিয়েছিলেন, কিন্তু কাজটা বাস্তবায়িত করতে পারেন নাই, টেনিওর শেষ হয়ে গেছিল। এই কাজটাই বাস্তবায়ন করেছিল বাইডেন, খুবই খারাপভাবে তার বাসায় অলমোস্ট মাইর খেয়ে ফেলে পালায় আসার মতন করে আফগানিস্তান ছেড়ে চলে আসছিল। এই জন্য উনি এখন আবার ফিরে বাইডেনকে দোষারোপ করতেছেন যে আমরা তো বিনা পয়সায় তাদেরকে এই বাগমার এয়ারপোর্ট তুলে দিয়েছিলাম। দেখেন কাণ্ড কারখানা। আচ্ছা ভাই সাহেব, আচ্ছা ট্রাম্প ভাই সাহেব, আফগানিস্তান কি আপনাদের দেশ ছিল? হ্যাঁ, কিন্তু কি খন আমরা তাদেরকে তুলে দিয়েছিলাম মানে? এ তো আপনি আমাদের ইয়ের, আপনাদের চিটাগং পোর্টের মতন কথা কইতেছেন। ব্রিটিশরা যদি বলে আমি তোমাদের আসার আগে দেখো চিটাগং পোর্ট তোমাদের হাতে তুলে দিয়েছিলাম, এটা শুনতে আমাদের কেমন লাগবে? ওরে আলাই, চিটাগং পোর্ট কি তোর বাপে? হ্যাঁ, তুই আমার তুলে দিবি মানেটা কি? হ্যাঁ, তুই তো দখল করেছিলি, এটা তোর কাছ থেকে দখলের ফিজ আদায় করে নেই, এটা তো তোর বাপের বাকি। তো ট্রাম্পের বেলাও তাই, বাগমারা এয়ারপোর্ট বিনা পয়সা ফেরত দিচ্ছে, মানে এটা কি? আফগানিস্তান কি আমেরিকানদের বাপের? হ্যাঁ, অদ্ভুত, এই লোকটার কোনো তালগুল কিচ্ছু নাই। এই জন্য এটাকে পাগলা বলে আন্ডারস্টুড করা ঠিক হবে না। এনিওয়ে, আফগানিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা, এটা হলো ইন্টারেস্টিং পার্ট, দাবি করতেছে আমেরিকান প্রেসিডেন্ট, আর জবাব দিতেছে আফগানিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা, না ফরেন মিনিস্টার না, কর্মকর্তা না, উনি মিঠা কড়া এই দুই ল্যাঙ্গুয়েজে জবাবটা দিয়েছেন। উনি বলতেছেন যে বাগরামকে যুক্তরাষ্ট্রের কাছে ফিরিয়ে দেওয়ার ধারণাটা আমি নাকচ করতেছি সরাসরি। জালালি লিখেছে, তিনিও এক্সে লিখছেন, আফগানিস্তান ও যুক্তরাষ্ট্রের মধ্যে একে অপরের সঙ্গে যোগাযোগ রাখা উচিত, পারস্পরিক শ্রদ্ধা ও অভিন্ন স্বার্থের ভিত্তিতে, এবং সেখানে রাজনৈতিক অর্থনৈতিক সম্পর্কও থাকতে পারে। কিন্তু তাই বলে আরেকটা ভাষ্য দিয়েছেন, আফগানরা তাদের ইতিহাসে কখনো কোনো বিদেশিদের সামরিক উপস্থিতিতে মেনে নেয় নাই।
এবং দোহা আলোচনার সময়ও, দোহা মানে কি করে ফেরত দেওয়া হবে আফগানিস্তানকে তালেবানদের হাতে, তা নিয়ে প্রাইমারি আলোচনাগুলো হয়েছিল ট্রাম্পের আমলে এবং পরবর্তীকালে বাইডেনের আমল। দোহা, দোহা মানে কাতারের রাজধানী দোহা, দোহাতে আলোচনা হয়েছিল। দোহা কেন, আরেকটা কথা মনে রাখবেন, দোহা হলো আমাদের এই এলাকার সবচেয়ে বড় আমেরিকান মিলিটারি ঘাঁটি হলো দোহাতে, এটাও একটা কারণ। ফলে দোহাতে তাদের মধ্যে আলোচনা হয়েছিল কি করে ফেরত দেওয়া হবে না হবে। তো এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা আফগানিস্তানের, উনি মনে করে দিচ্ছেন দোহা আলোচনাতেও কিন্তু আমরা পরিষ্কার করে বলেছিলাম যে কেন বাগরাম এয়ারপোর্টের কোনো কিছুই দেওয়া হবে না, ফলে এটা ফেরত দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না। এইবার ফলে বুঝতে পারছেন, সফট একটা চপটাঘাত খাইছেন ট্রাম্প, কিন্তু খুব কড়া ভয়ে বলেন নাই। আবার এটাও খুলে রাখছেন যে আমাদের নর্মালি দুটো রাষ্ট্রের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক, কথা বলা, এগুলো চলতেই পারে। শেষের কথাটা আরো ইন্টারেস্টিং আসে। এইবার শেষের প্রসঙ্গটা কি, সেটা ট্রাম্প নিজেই এবার পরিষ্কার করতেছেন, এই যে পাগলা তো খুব সাহসী, আমি আমার মনের ভিতরে মাথার ভিতরে যা চলতেছে তাকে লুকায় রাখবা না, না না, আমি তো প্রকাশ্যে বলবো। কি বলতেছে? কয় বাগরাম এয়ারপোর্টটা আমার দরকার। কেন? কয় চীন যেখানে পারমাণবিক অস্ত্রগুলো বানায় ওখান থেকে এটা এয়ারে যেতে মাত্র 1 ঘন্টা লাগে। কথা বুঝছেন? কত বড় কুতু হয়ে গেছে দেখেন। তার এখন চীনের পারমাণবিক অস্ত্র যেখানে বানায় ওটার নজরদারি, ওটা হামলা করতে হবে বা কোনো কিছু যদি করতে হয়, তার বাগরাম এয়ারপোর্টটা খুব কাজে দিয়ে। কি আজীব কথা, রাজায় চাইছে আমার মাইয়াকে, এই জন্য দিয়ে দিতে হবে, আমার মাইয়াকে দেখে তার ভালো লেগে গেছে, এই জন্য রাজার লাগে বিয়ে দিতে হবে। হ্যাঁ, এগুলো তো রাজ রাজার আমলের কথা কইতেছেন আপনি ট্রাম্প সাহেব, এটা তো রাজ রাজার যুগ না। রাজ রাজারা উঠায় চারটি পাট্টি গোল করে ফালাই দেওয়া হয়েছে কোন বুড়িগঙ্গায়। আপনি রাজার ভাব নিয়ে কথা কইলে হবে? হ্যাঁ, আপনার ভালো লাগছে উনুকের মেয়েকে এই জন্য উঠাই নিয়ে আসবেন? হ্যাঁ, আপনার লাগে এই গুন্ডাদের তো কোনো ফারাক নাই আসলে। আপনাকে এখন চীনকে তদারকি করতে হবে, নজরদারি করতে হবে, এই জন্য আফগানিস্তানকে বাগমার এয়ারপোর্ট আপনাকে দিয়ে দিতে হবে। আবদারের আর শেষ নেই, কি বলবো এটাকে? উনি জানেনই না দুনিয়া আইন কানুন নিয়ম যে কোথায় চলে গেছে, বদলাই গেছে, এটা যে আগেকার আইন কানুন নাই এখানে। এবং আমেরিকা কখনোই কোনো কলোনিয়াল পাওয়ার ছিল না, আমেরিকান কোনো প্রেসিডেন্ট কলোনিয়াল মাসল দেখায় নাই কাউকে। এগুলা কি উনি পড়ছেন, ইতিহাস জানেন? জানেন না। ওনার পিছনে যারা অ্যাডভাইজার আছে ওনাকে আরো তাল দেয়, এগুলা লোমছমের কথা, এগুলা ফালতু কথা বললে ওকে আরো বেকুব একটা, যে নিজের হিস্ট্রি জানে না, সেই ধরনের দেশ হিসেবে, দেশের প্রেসিডেন্ট হিসেবে নিজেকে যে উপস্থাপন করে, এটা উনি বুঝতে পারেন না। এনিওয়ে, স্বভাবতই চীন আবার খুব সাবধানে একটা, খুব কড়া সাবধানে এবং কড়া একটা বক্তব্য দিয়েছে। চীন বলতে চাচ্ছে যে আফগানিস্তান বাগমারা নিয়ে কি করবে এটা তাদের সিদ্ধান্ত নেওয়ার বিষয়।
এটা নিয়ে আমাদের কিছু বলার নেই, খুব সোজা। আন্তর্জাতিক নিয়মকানুন মেনে একটা বক্তব্য দিতে গেলে যা হয়, ঠিক সেই নিয়মের ভিতরে থেকে চীন এই বক্তব্যটা দিয়েছে। ফলে চীন আফগানিস্তানের স্বাধীনতার সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতাকে সম্মান করে, এইটা বলে বুঝাই দিচ্ছে তুমি ট্রাম্প, তুমি গাধা একটা। আমরা সবাই যে একে অপরের সার্বভৌমত্বকে সম্মান করতে বাধ্য। এই ট্রাম্প বাবাজি জানে না তাদের এক বাপ রুজভেল্ট, সেকেন্ড ওয়ার্ল্ডের সময় যে প্রেসিডেন্ট ছিল, চারবারের প্রেসিডেন্ট, উনি জাতিসংঘ বানাইছিলেন এই যে পরস্পরের সার্বভৌমত্ব রক্ষা সম্মান করতে হবে। এইটাই ওই চুক্তিতে প্রথম চুক্তির শর্ত হলো এটা। ওখানে লেখা ছিল, চুক্তিটা হচ্ছিল, প্রথম চুক্তিটা হয় ব্রিটিশদের সাথে, ব্রিটিশ কলোনিয়াল মাস্টারদের সাথে। ওই জন্য ওখানে লেখা ছিল আমরা কেউই আমাদের সীমানা ভূখণ্ড বাড়ানোর চেষ্টা করব না, আমরা যার যার সীমার মধ্যে ফেরত যাব এবং কেউই অপরের ভূমিকে দখল বা ওদিকে চোখ পাড়া এগুলো করবো না, এবং প্রত্যেকে প্রত্যেকের ভূখণ্ডের স্বাধীনতা সার্বভৌমত্ব এগুলো মেনে চলবে। গাধা গাধা ট্রাম্প এগুলোকে বুঝে নাই, তার এই শয়তান পরামর্শকরাও তাকে বলে নাই যে এই যে গ্লোবাল নেতা আমেরিকার কে হয়েছে, কার কারণে হয়েছে, এই রুজভেল্টের কারণে হয়েছে। ওই রুজভেল্টের ইতিহাস পড়ে দেখেন, রুজভেল্ট কত পরিষ্কার করে বলছে এই আইন কানুনগুলো রুজভেল্টের তৈরি। আপনি কোত্থেকে ট্রাম্প উঠে এলেন? হ্যাঁ, আপনি তো নিজেই জানেন না আপনি আমেরিকান ইতিহাস, আমেরিকানদের অর্জন জানেন না, আপনি আমেরিকানদের নায়কগিরি দেখা এটাতে ফয়দা লুটতে চান। আমেরিকান নায়কগিরি কেন শুরু হতে পারছিল তাই তো জানেন না আপনি। পুয়ার বেকুব ট্রাম্প আপনি একটা। Thank you.